একজন পুরুষ মানুষের ভালোবাসা দেখা যায় না, দেখা যায় শুধু তার দায়িত্ববোধ। যে মানুষটা খেয়াল করে, রোজ আপনার খোঁজ খবর রাখে, আপনি খেয়েছেন কিনা, আপনার শরীর ভালো কিনা, এমন প্রশ্নগুলো বারবার আপনার কাছে করে যায়, সেই মানুষটার সবটা জুড়ে আপনি থাকেন। যে মানুষটা আপনাকে কথায় কথায় ভালোবাসি না বলে, হুটহাট ফোন করে আপনার খোঁজ নেয়, সে আপনাতে বিশ্বাসী, আপনার রূপে নয়। আপনার শাড়ি পরা খোপার ফুল যাকে মুগ্ধ করে না, যে কিনা শুধু আপনার জন্মদিনের তারিখটা মনে রেখে আপনার পছন্দের চুড়ি, ফুল ও টিপের পাতা আনে, সে মানুষটা আনরোমান্টিক না। সে শুধু আপনাকে বোঝাতে চায় না। আপনি সারাদিন অনলাইনে না থাকলে যে বাহানা করে আপনার কণ্ঠস্বর শুনতে চায়, ফোন দিয়ে আপনার অহেতুক রাগিয়ে যায়, সে আপনাকে অবহেলা করে না, বরং প্রচণ্ড মিস করে, শুধু বলতে চায় না। আসলে একজন পুরুষ মানুষকে বুঝতে হলে আপনাকে তার মতো করে চিনতে হবে। তার পকেটের শূন্যতা, চোখের গভীরতা আর চুপ থাকার মতো অদম্য সাহসিকতার আড়ালে একজন বোকাশোকা সহজ সরল অসাধারণ মানুষ লুকিয়ে থাকে। নারীরা অভিমানে সবটা বলে দিতে পারে, একজন পুরুষ তা পারে না। সে শুধু চুপ করে সবটা শুনে যায়, কারণ আপনি তার ভালোবাসার আগে আপনি তার দায়িত্ব। যাকে সে সারা জীবন নিজের করে আগলে রাখতে চায়, শুধু মুখ ফুটে বলতে চায় না তার জীবনে আপনি কতটা জুড়ে আছেন।